৫ আগস্ট পরবর্তী ভাঙচুর, অগ্নিসংযোগ, পরে লুটপাট, এক পর্যায়ে গণশৌচাগার। এবার আওয়ামী লীগের সেই কেন্দ্রীয় কার্যালয় দখলে নিয়েছে এনসিপি ও তার সহযোগী সংগঠনের কিছু নেতা। নাম দেয়া হয়েছে আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট। তাদের দাবি, এ ভবনে বসে চাঁদাবাজদের মনিটর করা হবে।
এখানে আমাদের প্ল্যান আছে, আমাদের যত জুলাই যোদ্ধা ভাইয়েরা আছে এবং শহীদ পরিবার আছে, তারা আমরা সবাই মিলে এখানে একটা জুলাই যোদ্ধা অফিস করব। এবং ঢাকার বাহির থেকে অনেক জুলাই যোদ্ধা ভাইয়েরা আসে, তারা আসার থাকার কোনো স্থান পায় না। তো আমরা চাচ্ছি এটা আমাদের রক্তের দেওয়া একটা সম্পদ, তো এটা এইভাবে ফেলায় রাখলে এটা আমাদের দেশের জন্য অনেক ক্ষতি। তো এটা আমরা ব্যবহার করবো যেন আমাদের কাজে আসে, দেশেরও কাজ হয়। আমরা আমাদের অফিস হইলে এখানে একটা ভালো হবে কি, এই এলাকাটা চাঁদামুক্ত থাকবে, কোনো চাঁদাবাজের আশ্রয় কেন্দ্র হয়ে উঠবে না। এই মূলত আমাদের এই টার্গেট, যেন চাঁদাবাজ দেখতে পেলে যেন সরাসরি আমরা তাদের উপরে আক্রমণ করতে পারি।
তবে এনসিপির এই কেন্দ্রীয় সংগঠকের দাবি, আওয়ামী লীগের রেখে যাওয়া সম্পদ এভাবেই জুলাই যোদ্ধাদের মাঝে বন্টন করে দেওয়া হবে।
আমরা মনে করি এই আওয়ামী লীগের যে কার্যালয়, এটা তাদের কার্যালয় না, এটা জনগণের কার্যালয় ছিল। জনগণের লুটের টাকা দিয়ে এই সম্পদগুলো তারা গড়েছেন। জনগণের সম্পদগুলো আমরা বিভিন্ন দুর্দশা, অসহায় যারা রয়েছেন, জুলাই যোদ্ধা যারা রয়েছেন, বিভিন্ন ইনস্টিটিউট করে আমরা এটাকে তাদের কাছে হস্তান্তর করে দিব।
আর জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠকের দাবি, এই ভবনে ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট করে জুলাই যোদ্ধাদের পুনর্বাসন করার পাশাপাশি সারা দেশে আওয়ামী লীগের রেখে যাওয়া সম্পদ দখল করে বিভিন্ন গবেষণাগার তৈরি করবে সরকার।
ভবনটা হচ্ছে আপাতত আমরা এখানে গতকাল সন্ধ্যায় এসে আমরা ব্যানারটা টাঙিয়েছি ছাত্র জনতার পক্ষ থেকে। এখানে কোনো নির্দিষ্ট দলের নাই, আমরা মনে করি যে সব দলমত নির্বিশেষে এখানে ছাত্র জনতা রয়েছে এবং তারা এই দাবির পক্ষেই আছে। এবং এটা আপাতত আমরা নিজ দায়িত্বে এখানে ক্লিন করা হচ্ছে। ক্লিন পরবর্তীতে আমরা সরকারের কাছে আবেদন জানাবো যেন আমাদের যে দাবিটা রয়েছে যে এখানে একটা ইনস্টিটিউট তৈরি করে একটা গবেষণাগার তৈরি করে দেশের জন্য কাজ করা হয়, তো সেই দাবিটা যেন সরকার আমাদের গ্রহণ করে।
সরকার আওয়ামী লীগের সম্পদ জুলাই যোদ্ধাদের মাঝে ফিরিয়ে না দেয়ায় এনসিপি বাধ্য হয়ে দায়িত্ব নিয়েছে বলে দাবি জাতীয় যুবশক্তির সংগঠক মোহাম্মদ শাহীনের।
আপনি দেখেন, বিগত ফ্যাসিস্ট দলের যে একটা সাধারণ মেম্বার চেয়ারম্যান, তার কাছে তার থেকে বেশি সম্পদ আছে। এটা কি তার আসলে তার নিজস্ব সম্পদ? অবশ্যই না। এটা হচ্ছে গিয়ে জনগণ থেকে তারা লুট করে অথবা অবৈধভাবে এই জনগণ থেকে এই সম্পদগুলো তারা করছে। তো আমাদের চাওয়া পাওয়া হচ্ছে এই জুলাই আহত এবং কি জুলাই যোদ্ধারা, তাদেরকেই এই সম্পদগুলো তাদের কাছে দেওয়া, এমনকি এই সরকার এই একটা বছরের মধ্যে এই কাজগুলো আসলে সরকার করার কথা ছিল। আজকে সরকার করেনি দেখেই আমরা জুলাই যোদ্ধারা এসেছি এটা তাদেরকে তাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য।
সরকারের পদক্ষেপ না থাকায় ভবনটি নানাভাবে ব্যবহৃত হচ্ছে, কখনো গণশৌচাগার, আবার কখনো ভবঘুরেদের আস্তানা।
এখানে আমি প্রায় 11 মাস এখানে থাকছি, কাজ করতেছি, রাত্রেবেলা আসতেছি, ঘুমাইতেছি, খাওয়া দাওয়া করতেছি, রেগুলার আসতেছি, আছে কাজ করতেছি। এখানে আমরা 7 জন থাকি, এই নিচতলা আর এই আটতলা আর আমরা সাততলা।
আর এবার চোখ পড়েছে এনসিপি নেতাদের। এক বছর আগেও যে ভবনে ঢোকার জন্য করতে হতো লবিং, ধরতে হতো সিরিয়াল, আজ সেই ভবন দখলে নেয়ার প্রতিযোগিতায় নেমেছে ভবঘুরে থেকে শুরু করে রাজনৈতিক দলের কিছু সদস্য। মোহাম্মদ সায়েম, RTV.